আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা HSC পরিসংখ্যান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় দৈব চলক এই চ্যাপ্টার চ্যাপ্টারটা আমরা কভার করার চেষ্টা করব। আজকের এক সম্পূর্ণ ক্লাসটাতে আমরা এটা মেইনলি এক চলকের জন্য এক চলকের জন্য আমরা এই চ্যাপ্টারটা এই সম্পূর্ণ কভার ট্রাই করব। তাহলে শুরু করি। প্রথমে আসি যে আমাদের দৈব চলক কাকে বলে। দৈব চলক, আচ্ছা দৈব চলক হইতেছে যেই চলকের সম্ভাবনা আছে তাকে হইতেছে বলা হয় দৈব চলক। এখন সম্ভাবনা কি? সম্ভাবনা হইতেছে কোনো ঘটনা ঘটবে কিনা তার যে সুযোগ, তার যে সংখ্যাত্মক বর্ণনা, সেটাকে আমরা বলি হইতেছে সম্ভাবনা। আর দৈব চলক কাকে বলে? দৈব চলক হইতেছে যে চলকের সম্ভাবনা আছে, সম্ভাবনা উপস্থিত, সেই চলককে আমরা বলি হইতেছে দৈব চলক। যেমন আমরা যদি একটা মুদ্রা নিক্ষেপ নিই, মুদ্রা নিক্ষেপ মুদ্রা নিক্ষেপ এখানে আমরা সাপোজ দুইটা মুদ্রা নিক্ষেপ করতেছি, দুইটা দুইটা মুদ্রা মুদ্রা নিক্ষেপের ক্ষেত্রে আমরা জানি কি কি আসতে পারে। ধরে নিলাম এইটা হইতেছে আমাদের প্রথম মুদ্রাটা, এই যে এইখানে আমরা প্রথম মুদ্রা নিলাম, এটা হইতেছে আমাদের দ্বিতীয় মুদ্রাটা নিলাম। তাহলে মুদ্রায় কি কি আসে আমরা জানি হেড আসে অথবা টেল আসে। তাহলে দ্বিতীয় মুদ্রার ক্ষেত্রেও হেড আসবে অথবা টেল আসবে। তাহলে এই দুইটা যদি একত্রে মারা হয় তাহলে এখানে কি কি ঘটনা ঘটতে পারে? এখানে ঘটতে পারে হইতেছে প্রথম ঘট এই প্রথম মুদ্রা থেকে এইচ আসবে, দ্বিতীয় মুদ্রা থেকে এইচ আসবে, প্রথম মুদ্রা থেকে টি আসবে, পরের মুদ্রা থেকে এইচ আসবে, প্রথম মুদ্রা থেকে এইচ আসবে, পরের মুদ্রা থেকে টি আসবে, দুইটা থেকে টি আসবে। তাহলে তার মানে এখানে মোট ঘটনা হইতেছে এইচ এইচ টি এইচ, আমি লিখে দিতেছি টি এইচ, তারপর হইতেছে টি, তারপর হইতেছে এইচ টি, আর এরপর হইতেছে টি টি। এই হইতেছে আমাদের চারটা ঘটনা। এখন আমরা ধরে নিলাম আমাদের চলকটা হইতেছে এক্স, এখানে একটা চলক আছে, যে চলকটা আমাদের হেডের সংখ্যা নির্দেশ করে, হেডের সংখ্যা নির্দেশ করে, এইচ এর সংখ্যা। এখন এখানে এক্স, এক্স এর মান কত কত হইতে পারে, মানে আমাদের এই হেড কয়টা হইতে পারে? আমাদের হেড এখানে দুইটা হইতে পারে, হেড একটা হইতে পারে, অথবা হেড নাও থাকতে পারে, মানে হেড শূন্য থাকতে পারে। মানে এখানে এক্স এর ভ্যালু আমরা তিনটা পাইতেছি, একটা হইতেছে জিরো, একটা হইতেছে ওয়ান, আর একটা হইতেছে টু। এই তিনটা ভ্যালু আমরা পাইতেছি। এখন আমরা এখান থেকে এই চলকগুলা দৈব চলক কিনা সেটা আমরা কিভাবে বের করবো? আমরা দেখি যে এটার কোনো সম্ভাবনা আছে কিনা। আচ্ছা, প্রথমে আসি যে দুইটা আমাদের হেড আসবে তার সম্ভাবনা আমরা বের করতে পারি কিনা। সম্ভাবনার সূত্র কি? সম্ভাবনার সূত্র হইতেছে সম্ভাবনা ইকুয়ালস টু হইতেছে অনুকূল ঘটনা ডিভাইডেড বাই মোট সম্ভাব্য ঘটনা। এটা হইতেছে আমাদের সম্ভাবনা সূত্র। এখানে এখন এইখানে আমরা মোট কয়টা ঘটনা দেখতে পারতেছি? মোট চারটা ঘটনা দেখতে পারতেছি। তাহলে আমরা যদি বলি যে দুটি হেড পাওয়ার সম্ভাবনা, দুটি হেড প্রবাবিলিটি অফ দুইটা হেড, তাহলে দুইটা হেড পাওয়ার সম্ভাবনা কি আমাদের নিচে মোট সম্ভাব্য ঘটনা হইতে হবে। এখন এখানে আমরা যে ঘটনাটা পাইছি মোট এক দুই তিন চারটা ঘটনা পাইছি, তাহলে নিচে হবে চার। আর আমরা চাইতেছি কি অনুকূল ঘটনা আমাদের ফেভারে কাজ করবে যেটা। এখন আমরা চাইতেছি দুইটা হেড আসুক, এখন দুইটা হেড আছে এমন ঘটনা কয়টা? এই যে একটা না, তার মানে এই যে এক, তার মানে দুইটা হেড আসার প্রবাবিলিটি হইতেছে ওয়ান বাই ফোর, অথবা এটাকে আমরা দশমিকে লিখতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ। তার মানে কি আমরা এই যে দুইয়ের জন্য একটা সম্ভাবনা পাইলাম, ঠিক সেম ভাবে আমরা এই একের জন্য একটা সম্ভাবনা পাবো, এই জিরোর জন্য একটা সম্ভাবনা পাবো। তাহলে এই যে সম্ভাবনাগুলো পাইতেছি, এই যে এক্স এর প্রত্যেকটা মানের জন্য আমরা সম্ভাবনা পাইতেছি, তাহলে এখানে আমাদের এক্সটা হইতেছে একটা দৈব চলক, দৈব চলক। এই হইতেছে আমাদের দৈব চলকের কনসেপ্টটা। তারপরে আসি হইতেছে দৈব চলকের প্রকারভেদ। দৈব চলক মেইনলি হইতেছে দুই প্রকার, একটা হইতেছে আহ বিচ্ছিন্ন দৈব চলক, বিচ্ছিন্ন দৈব চলক, দৈব চলক, এবং আরেকটা হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলক, অবিচ্ছিন্ন দৈব চলক। এখন কোনটা কি আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করি। প্রথমে আসি হইতেছে এক নম্বর, এটা আমরা লিখব হইতেছে বিচ্ছিন্ন দৈব চলকের জন্য, বিচ্ছিন্ন দৈব চলক। আর এইখানে আমরা লিখব হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য, অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য। এখন বিচ্ছিন্ন দৈব চলক হইতেছে মানে যেখানে আমরা বুঝতেই পারতেছি যেখানে একটা বিচ্ছিন্ন অবস্থা আছে, আর অবিচ্ছিন্ন মানে যেখানে সংযোগ একদম মানে সবার সাথে কানেকশন সবারই আছে, এখানে কোনো বিচ্ছিন্ন অবস্থা নাই। এখন আমরা যদি এক্স এর ভ্যালু এইভাবে লিখি যে এক্স ধরে নিলাম আমাদের একটা দৈব চলক, এখানে এক্স এর ভ্যালুটা আমরা ধরে নিলাম জিরো ওয়ান টু, আমরা আগের এক্সাম্পলটা আমরা এখানে নিলাম। তাহলে এইখানে আমরা কি দেখতে পারতেছি? আপাত দৃষ্টিতে আমরা দেখতে পারতেছি জিরো ওয়ানের মাঝে কোনো গ্যাপ নাই, কিন্তু আদৌ কি গ্যাপ নাই? এখানে কিন্তু অনেক গ্যাপ আছে। জিরো এবং ওয়ানের মাঝে কিন্তু অসংখ্য সংখ্যা আছে, যেমন zero point zero one, zero point zero two, zero point zero zero one, zero point zero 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 one, এরকম অনেক সংখ্যা আছে। ঠিক সেমভাবে এক আর দুইয়ের মাঝেও অনেক সংখ্যা আছে। তার মানে কি এখানে একটা জিরো থেকে ওয়ান পর্যন্ত একটা বিচ্ছিন্ন অবস্থা আছে, ওয়ান থেকে টু এর মাঝে একটা বিচ্ছিন্ন অবস্থা আছে, মানে দুইজনের মাঝে কানেকশন নাই। এর জন্য এই এইরকম চলক যদি থাকে সেই চলকগুলোকে আমরা বলি হইতেছি বিচ্ছিন্ন দৈব চলক। আর অবিচ্ছিন্ন দৈব চলকগুলো কেমন? আমরা যদি বলি আমাদের এক্স এর ভ্যালু তিন থেকে নিয়ে শুরু করে একদম ছয় পর্যন্ত, মানে তিন থেকে শুরু হয়ে ছয় পর্যন্ত এর মাঝে যে কোনো সংখ্যা হইতে পারে। এটা হইতে পারে তিন দশমিক তিন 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 তিন, হইতে পারে five point nine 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 nine, হইতে পারে যে কোনো কিছু হইতে পারে, মানে আমাদের মাঝে যে কোনো সংখ্যা, এখানে মাঝে কোনো বিচ্ছিন্ন অবস্থা নাই। এর জন্য যদি আমাদের চলকগুলো এই আকারে থাকে তখন আমরা মনে রাখবো যে এটা হইতেছে আমাদের অবিচ্ছিন্ন দৈব চলক দেয়া আছে। এখন আমরা বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে অলওয়েজ ব্যবহার করতে হইতেছে সামেশন।
এটাকে আমরা বলি হইতেছে সামেশন। আর আমরা অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা ব্যবহার করতেছি ব্যবহার করব ইন্টিগ্রেশন, বা এটাকে আমরা বলি হইতেছে সমাকলন চিহ্ন, সমাকলন অথবা ইংলিশে আমরা বলি হইতেছে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন এইভাবে। এখন বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে আমরা আমাদের ব্যবহারটা কেমন, এইটা আমরা ব্যবহার করি হইতেছে আমাদের যেই ফাংশনটা দেয়া থাকে সেই ফাংশনটা আমাদের কি সম্ভাবনা ঘনত্ব ফাংশন বা সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক হইতেছে হবে কিনা তার জন্য এই দুইটাই হইতেছে দুইটা শর্ত ফুলফিল করে। যদি ওই দুইটা শর্ত ফুলফিল করে তাহলে আমরা বলতে পারবো যে না, ওই ফাংশনটা আমার হইতেছে একটা আমাদের ওই ফাংশনটা সম্ভাবনা ঘনত্ব ফাংশন অথবা সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক, আমরা দুইটাই বলতে পারি। আমরা বিচ্ছিন্ন দৈব চলকের জন্য বলবো হইতেছে সম্ভাবনা ঘনত্ব ফাংশন, আর অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য বলবো হইতেছে সম্ভাবনা ঘনত্ব অপেক্ষক। যেমন আমরা এখানে একটা ফাংশন নিই, যেমন এফ অফ এক্স এক্স একটা ফাংশন নিলাম, এই এফ অফ এক্স ফাংশনকে আমরা সম্ভাবনা লিখে দিই, সম্ভাবনা সম্ভাবনা ঘনত্ব ফাংশন, সম্ভাবনা ঘনত্ব ফাংশন এটা বলবো, বা সম্ভাবনা ঘনত্ব ফাংশন বা সম্ভাবনা ঘনত্ব ফাংশন না, ঘনত্ব ইউজটা আমরা অবিচ্ছিন্নর জন্য করব। ঘনত্ব জিনিস শুধু আমরা বলবো যে এফ অফ এক্স আমাদের একটা সম্ভাবনা ফাংশন হবে যদি এটা দুইটা শর্ত ফুলফিল করে। এক নম্বর শর্ত হইতেছে এটা যদি দেখায় যে আমাদের এফ অফ এক্স ফাংশনটা is greater or equal zero, মানে এফ অফ এক্স এর প্রত্যেকটা মান জিরো থেকে বড়। আর দুই নম্বরটা হইতেছে আমাদের সামেশন এফ অফ এক্স এটা ইকুয়ালস টু যদি আমাদের হয় ওয়ান। এই দুইটা শর্ত যদি ফুলফিল করে তাহলে আমরা বিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা এফ অফ এক্স কে সম্ভাবনা ফাংশন বলতে পারবো। আবারও বলি, এফ অফ এক্স বিচ্ছিন্ন দৈব দৈব চলকের জন্য আমরা এফ অফ এক্স কে সম্ভাবনা ফাংশন বলবো যদি এটা এই দুইটা শর্ত ফুলফিল করে। এটার একটা আমরা এক্সাম্পল দেবো, দুইটার একটা করে এক্সাম্পল দেখবো আমরা। আর অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমাদের এফ অফ এক্স একটা ফাংশন দেয়া আছে, এই ফাংশনটাকে আমরা সম্ভাবনা সম্ভাবনা ঘনত্ব ফাংশন বলবো, ঘনত্ব ফাংশন বলবো যদি এটা এটাও দুইটা শর্ত ফুলফিল করে। এক নম্বর শর্ত হইতেছে এফ অফ এক্স, এক নম্বর শর্ত দুইটার ক্ষেত্রেই সেম, দুই নম্বর শর্তটা একটু আলাদা, এটার ক্ষেত্রে আমরা সামেশন ইউজ করছি, এটার ক্ষেত্রে আমরা ইউজ করবো হইতেছে integration f of x dx equals to যদি ওয়ান হয়। আর এটার একটা সচরাচর এ থেকে বি পর্যন্ত একটা লিমিট থাকে, যেমন এই যে এখানে থ্রি থেকে সিক্স পর্যন্ত একটা সীমা দেওয়া আছে, বা এটাকে আমরা লিমিট বলি। এই যে প্রথম এই সবচেয়ে ছোট মানটাকে বলি আমরা নিম্ন লোয়ার লিমিট বা নিম্ন মান, আর সবচেয়ে বড় মানটাকে আমরা বলি হচ্ছে আপার লিমিট বা ঊর্ধ্ব মান। এই যে এইটা হইতেছে এ আর এইটা হইতেছে আমাদের বি, মানে এই যে এই থ্রিটা যদি এখানে এই ফাংশনটা এই লিমিটটা আমরা যদি বসাইতে চাই তাহলে যে থ্রিটা বসবে নিচে নিচে আর সিক্সটা বসবে হচ্ছে উপরে। এটা আমরা কেমনে ভাঙাবো না ভাঙাবো এটা আমরা শিখবো, সমস্যা নাই। এখন এই এটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য দুইটা শর্ত। এখন আমরা একটা কাজ করি, আমাদের এইখানে আমরা বিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা একটা এক্সাম্পল দেখি, যদি মানে এক্সাম এক্সাম্পল নেই একটা ফাংশন ফাংশনের জন্য যে ওইটা আমাদের সম্ভাবনা ফাংশন কিনা। তাহলে শুরু করি। প্রথমে আসি, ধরলাম আমাদের পি অফ এক্স একটা ফাংশন দেয়া আছে এরকম যে P of X equals to হইতেছে X plus one divided by fourteen, যেখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে এরকম, এটা এরকম এক্স এর ভ্যালু দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এটা দেওয়া আছে। এখন এখানে আমাদের বলছে যে পি অফ এক্স একটা সম্ভাবনা ফাংশন কিনা এটা আমাদের দেখাইতে হবে, সম্ভাবনা ফাংশন কিনা এটা আমাদের দেখাইতে হবে। এখন পি অফ এক্স যদি সম্ভাবনা ফাংশন হইতে হয় তাহলে পি অফ এক্স এর দুইটা শর্ত মানতে হবে। এক নম্বর শর্ত কি, যে P of X greater equal zero হইতেছে কিনা, মানে ইকুয়ালস টু জিরো হইলেও চলবে এবং গ্রেটার দেন জিরো হইলেও চলবে, কোনো সমস্যা নেই। এখন আমরা যদি একে একে এক্স এর প্রত্যেকটা মান বসাই, এই যে ওয়ান টু থ্রি ফোর প্রত্যেকটা মান যদি যে এক্স এর জায়গায় বসাই, আমরা কেউ যদি আলাদা আলাদাভাবে ক্যালকুলেটরে হিসাব করি আমরা দেখব যে এই এক্স এর এক্স এর মান যদি ওয়ান বসে সেটাও আমার জিরো থেকে বড় আসে, এক্স এর মান যদি ফোরও বসে সেটাও আমার জিরো থেকে বড় আসে। মানে আমাদের এক্স এর প্রতিটা মানের জন্য এই P of X greater than zero হইতেছে, তার মানে আমাদের প্রথম শর্তটা ফুলফিল করছে। তারপরে আসে আমাদের দুই নম্বর শর্ত। দুই নম্বর শর্ত কি ছিল, সেটা ছিল হইতেছে summation P of X equals to one আসতেছে কিনা। এখন summation summation P of X এটা আমরা কিভাবে বের করব, এই যে এক্স এর প্রত্যেকটা মান বসায় আমরা এখানে যোগফলটা বের করব। এখানে যেমন পি অফ প্রথমে এক্স সমান সমান ওয়ান নিব, প্লাস পি অফ এক্স সমান সমান টু নিব, প্লাস পি অফ এক্স সমান সমান থ্রি নিব, প্লাস পি অফ এক্স সমান সমান আমরা ফোর নিব, মানে এক্স এর জায়গায় আমরা অন্যান্য ভ্যালুগুলো বসাবো এখানে। তাহলে যদি আমরা বসাই তাহলে এখানে কি কি পাবো, এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে one plus one divided by fourteen, তারপরে two plus one divided by fourteen, মানে এক্স এর জায়গায় আমরা ওয়ান টু থ্রি ফোর এগুলো ক্রমান্বয়ে বসাইতেছি শুধু আমাদের এই যে এই ফাংশনটা। এখানে হবে three plus one divided by fourteen, এখানে হবে four plus one divided by fourteen. তাহলে আমরা করি, উপরে নিচে লসাগু হয় চোদ্দো, এখানে হয় দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ, তাহলে এখানে আমরা কত পেতেছি, সাত বারো চোদ্দো, তাহলে চোদ্দো ডিভাইডেড বাই চোদ্দো ইকুয়ালস টু ওয়ান আসছে। তার মানে আমাদের এই শর্তটাও ফুলফিল করছে, তার মানে আমাদের পি অফ এক্স ফাংশন যেটা আছে সেটা একটা সম্ভাবনা ফাংশন। শেষ। এইরকমভাবে আমরা বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে এক্সাম্পলগুলো সলভ করব। আর হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা হইতেছে একটা ফর্মুলা সবসময় মনে রাখবো, একটাই ফর্মুলা, সেটা হইতেছে ইন্টিগ্রেশনের ফর্মুলাটা। ইন্টিগ্রেশন যদি এরকম থাকে যে x to the power n dx, যদি এই ফর্মুলা থাকে তাহলে সেটা সেই ফর্মুলাটা ভাঙবে হইতেছে x to the power n plus one divided by n plus one, formula হইতেছে এরকম। আর যদি আমাদের আমাদের তো লিমিট থাকবে, এটা হচ্ছে লিমিট ব্যতীত। আর যদি আমাদের লিমিট দেওয়া থাকে, সাপোজ ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত আমাদের লিমিটটা দেওয়া আছে x to the power n dx, এই কথাটা যদি থাকে তখন আমরাও এই সূত্র সেম থাকবে, এই যে এন প্লাস ওয়ান, এইভাবে আমরা একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করে এখানে জাস্ট লিমিটটা এ থেকে বি পর্যন্ত বসাই দিব। এরপর লিমিটটা ভাঙবো কিভাবে? প্রথমে আমরা বড় লিমিটটা নেব, ওই যে উপরেরটা হইতেছে আমাদের বড় লিমিট, মানে বি টু the power x এর জায়গায় আমরা বড় লিমিটটা বসাবো, b to the power n plus one n plus one, মানে এক্স এর জায়গায় বড় লিমিট, তারপরে মাইনাস এক্স এর জায়গায় ছোট লিমিট কত, a n plus one divided by n plus one, এইভাবে এভাবে আমরা সূত্রটা ভাঙাবো। আর যদি আমাদের এইখানে সাপোজ কিছুই নাই, ইন্টিগ্রেশন শুধু ডিএক্স আছে অথবা ওয়ান আছে, শুধু ডিএক্স থাকা আর অথবা ওয়ান থাকা একই কথা, এটা যদি থাকে তাহলে এটার ফর্মুলা হইতেছে শুধু এক্স। এইটা এটা হইতেছে আমাদের সমাকলন বা ইন্টিগ্রেশনের ফর্মুলাটা। আমরা এই এটা একটাই ফর্মুলা, এটার বিভিন্ন ফরমেশনটা এখানে দেখাইলাম শুধু। মানে এই ফর্মুলাটা ভাঙায় আমরা হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য যে এক্সাম্পলগুলো আছে সেই অবিচ্ছিন্ন দৈব চলকের এক্সাম্পলগুলো আমরা সলভ করব। তাহলে আমাদের এখন উচিত হবে যে আমরা অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য একটা এক্সাম্পল দেখি। যেমন আমরা একটা এক্সাম্পল এরকম দেখি যে যদি আমাদের এফ অফ এক্স এর ভ্যালুটা এরকম দেওয়া থাকে, সাপোজ আমরা ধরে নিলাম যে আমাদের এফ অফ এক্স ফাংশনটা এরকম দেওয়া আছে, এফ অফ এক্স এটা দেওয়া আছে এরকম যে সি না, এখানে হইতেছে three by one twenty five x square, যেখানে এক্স এর ভ্যালুটা দেওয়া আছে zero greater equal x greater equal five. যেহেতু আমাদের এক্স এর ভ্যালুটা এই আকারে দেওয়া আছে, তাহলে আমরা বুঝলাম যে আমাদের যে ফাংশনটা সেটা হইতেছে একটা, আমাদের যে চলকটা সেটা হইতেছে একটা অবিচ্ছিন্ন দৈব চলক। এখন অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমাদের যদি বলে যে এফ অফ এক্স একটা সম্ভাবনা সম্ভাবনা ঘনত্ব ফাংশন কিনা ঘনত্ব ফাংশন কিনা, তাহলে এটার জন্য আমাদের দুইটা শর্ত ফুলফিল করতে হবে। এক নম্বর শর্তটা কি, f of x is greater or equal zero. আমরা যদি এই লিমিটের ক্ষেত্রে দেখি যে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত বসাই, যদি জিরো বসাই আমরা এখানে এক্স এর ভ্যালু, তাহলেও আমরা এখানে সর্বনিম্ন ভ্যালু জিরো পাবো, আর বড় ভ্যালু বসালে তো বড় ভ্যালুই পাবো। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে এফ অফ এক্সটা গ্রেটার অর ইকুয়াল zero হইতেছে, তার মানে আমাদের প্রথম শর্তটা ফুলফিল করতেছে। এখন আসি দ্বিতীয় শর্তে। দ্বিতীয় শর্ত কি ছিল, integration f of x dx equals to one হবে, যেখানে লিমিট এ থেকে বি পর্যন্ত, এখানে এ হইতেছে জিরো আর বি হইতেছে ফাইভ। তাহলে আমরা দেখি এটা কাজ করে কিনা। তাহলে ইন্টিগ্রেশন আমাদের লিমিট কত, জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত এফ অফ এক্স ডিএক্স, এটার ভ্যালু আমরা নির্ণয় করবো। তাহলে ইকুয়ালস টু ইন্টিগ্রেশন জিরো থেকে ফাইভ পর্যন্ত এফ অফ এক্স এর ভ্যালু কত দেওয়া আছে, three divided by one twenty five into x square into dx, এটা আছে। এখন এটার ক্যালকুলেশন আমরা কিভাবে করব, আমাদের যদি ইন্টিগ্রেশনের মধ্যে কোনো ধ্রুবক সংখ্যা বা কনস্ট্যান্ট নাম্বার থাকে তাহলে সেটা ইন্টিগ্রেশনের বাইরে চলে যায়। যেমন এই যে এইটা একটা হইতেছে ধ্রুবক সংখ্যা, মানে এটা কখনো চেঞ্জ হয় না। তিন three divided by one twenty five মানে three divide divided by one twenty five, মানে এটার কোনো চেঞ্জেস নাই, এটা একটা ধ্রুবক সংখ্যা। তাহলে এরকম ধ্রুবক সংখ্যা থাকলে আমরা কি করি, আমরা এই সংখ্যাটাকে ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে যাই। তাহলে বাইরে নিয়ে গেলে এটা এই যে three divided by one twenty five এটা বাইরে চলে গেল, আর ইন্টিগ্রেশনের মধ্যে জিরো টু ফাইভ থাকলো, এক্স স্কোয়ার থাকলো আর ডিএক্স থাকলো, এরকম থাকলো। এখন আমরা সূত্রটা কি দেখছিলাম, integration x to the power n dx, সূত্রটা দেখছিলাম হইতেছে x to the power n plus one divided by n plus one. এখন এক্স এর পাওয়ার এখানে এন এর জায়গায় কত আছে, টু আছে না, তাহলে এখানে বাইরে ছিল three divided by one twenty five, আর আমাদের সূত্রটা আমাদের কত হবে, এই যে x to the power n plus one, n হিসেবে কত আছে এখানে টু আছে, তাহলে two plus one divided by two plus one. আর আমরা লিমিটটা কি করতাম, এন থার্ড থার্ড ব্র্যাকেট দিয়ে জি এ থেকে বি পর্যন্ত লিমিট বসাই দিতাম। ঠিক সেমভাবে এইখানে এসেছে থার্ড ব্র্যাকেট বসে জিরো থেকে ফাইভ পর্যন্ত, ছোট লিমিট নিচে বড় লিমিট উপরে। তাহলে এখানে আমরা দেখলে দেখব যে এখানে আসতেছে এই যে x cube divided by three আসতেছে, আর লিমিট কত, লিমিট হইতেছে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত। এখন আসি আমরা লিমিটটা ভাঙাবো কেমনে। লিমিট ভাঙাবো হইতেছে এক্স এর জায়গায় প্রথমে আমরা বড় বড় লিমিট দিব, তারপরে এক্স এর জায়গায় ছোট মাইনাস এক্স এর জায়গায় ছোট লিমিট, তাহলে বড় লিমিট ফাইভ, তাহলে five cube divided by three minus x এর জায়গায় ছোট লিমিট মানে zero cube divided by three, এরকম। এখন আমরা যদি দেখি three divided by one twenty five into এই যে জিরো ডিভাইডেড বাই সামথিং, এই পুরোটা তো জিরো হয়ে যায়, তার মানে এটা বাদ, শুধু এতটুকু থাকে। ফাইভের উপরে কিউব করলে one twenty five divided by three, তাহলে এই one twenty five one twenty five কাটা, এখানে থ্রি আর থ্রি কাটা, তাহলে এখানে আমরা কত পাইতেছি, ওয়ান পাইতেছি। তার মানে integration f of x dx এটার ভ্যালু কত আসছে, ওয়ান আসছে। তার মানে আমাদের দ্বিতীয় শর্তটা ফুলফিল করছে, তার মানে আমাদের এফ অফ এক্স যে ফাংশনটা আছে এটা একটা সম্ভাবনা ঘনত্ব ফাংশন। এইভাবে হইতেছে আমরা অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য সম্ভব প্রবলেমগুলো সলভ করব। অনেক সময় আমাদের এরকম দেয়া থাকতে পারে, এই ই এই কনস্ট্যান্টের জায়গায় যে কোনো একটা নাম্বার দেওয়া থাকতে, মানে কোনো একটা ইয়া দেওয়া থাকতে পারে, সিম্বল দেওয়া থাকতে পারে। যেমন ধরো এখানে সি দেওয়া থাকতে পারে, বললো যে সি এর মান বের করো, আমাদের বলে দিবে যে সম্ভাবনা ঘনত্ব ঘনত্ব এফ অফ এক্স যদি একটা সম্ভাবনা ঘনত্ব ফাংশন হয় তাহলে সি এর ভ্যালুটা বের করো। তখন আমরা এখানে তখন আমরা কি করব যে f of x integration f of x dx equals to one ধরে সেইখান থেকে আমরা সি এর ভ্যালুটা নির্ণয় করব। এখানে আমরা যেমন একটা সাইড নিয়ে কাজ করছি, তখন আমরা এই দুইটা সাইড নিয়ে কাজ করব। একটা সাইড নিয়ে কাজ করতে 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 লাস্টে ওয়ান বের করছি, তখন যদি আমরা দুইটা সাইড নিয়ে কাজ করি তখন আমরা লাস্টে যে এই যে সি এর ভ্যালুটা এই যে three by one twenty five পেয়ে যাব এরকম। আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই এটা কিভাবে হয়। Suppose f of x equals to দেয়া আছে সি এক্স স্কোয়ার, যেখানে এক্স এর লিমিট হইতেছে Zero greater less than x less than five এরকম দেয়া আছে। এখন থেকে এখান থেকে বলছে যে এফ অফ এক্স একটা সম্ভাবনা ঘনত্ব ফাংশন, তাহলে সি এর ভ্যালু কত? তাহলে এফ অফ এক্স যেহেতু একটা সম্ভাবনা ফাংশন, তার মানে এটা হইতেছে integration f of x dx এই ইকুয়ালস টু ওয়ান, এই শর্তটা ফুলফিল করবে, মানে এই শর্তটা মেনে চলবে, এখানে লিমিট হইতেছে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত। বা এখান থেকে আমরা যদি কাউন্ট করি তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে ফাইভ, এখানে এফ অফ এক্স এর value c x square into dx সমান সমান ওয়ান। এখন সি তো একটা কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু কি হয়, ইন্টিগ্রেশনের বাহিরে চলে যায়, আর ইন্টিগ্রেশনের মধ্যে শুধু এই এতটুকু থাকলো ডিএক্স ইকুয়ালস টু ওয়ান। বা সি ইন্টু এই যে এটাকে একটু আগে আমরা ভাঙাইছি, এটা কত হয় x cube divided by three হয়, আর লিমিট কত আছে জিরো থেকে নিয়ে ফাইভ পর্যন্ত ইকুয়ালস টু ওয়ান। এখন আমরা কি করবো, লিমিট বসাই দিব, বড় লিমিট এক্সের জায়গায় মাইনাস এক্সের জায়গায় ছোট limit divided by three equals to one. বা এখান থেকে যদি আমরা একটু খেয়াল করি সি, এই যে এইটা তো সম্পূর্ণ জিরো, তাহলে এখানে সি ইন্টু কত থাকে one twenty five divided by three থাকে ইকুয়ালস টু ওয়ান। তাহলে সুতরাং সি সমান সমান এই জিনিসটা ঘুরে যাবে সম্পূর্ণ, ওই পাশে গেলে তিন নিচে ছিল উপরে চলে যাবে, ওয়ান টোয়েন্টি ফাইভ উপরে ছিল নিচে চলে আসবে, তাহলে তিন একে তিন আর নিচে হবে ওয়ান টোয়েন্টি ফাইভ। এটাই কিন্তু সি এর অ্যান্সারটা। এইভাবে মানে উল্টা কাজটা করবো আমরা। একই জিনিস আমাদের অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন সরি বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রেও আমরা এই যে এখানে দেখেছিলাম এরকম ফাংশন, এখানে এক্স এর জায়গায় মানে এখানে যে কোনো একটা কিছু থাকতে পারে, যেমন এখানে আমাদের ওয়ানের জায়গায় এ থাকতে পারে, ওয়ানের জায়গায় যদি এ থাকে, সাপোজ এখানে আমাদের এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এইটা ইকুয়ালস টু আমরা ওয়ান ধরে আমরা জিনিসগুলো বের করব। কীভাবে কীভাবে বের করব, ওয়ান টু থ্রি ফোর এগুলো যদি যোগ করি তাহলে এগুলোর যোগফল হয় আমাদের হইতেছে টেন, আর এ এ এ এ চারটা এ, তাহলে প্লাস ফোর এ এরকম। তারপর ইকুয়ালস টু আমরা কত ধরবো, ইকুয়ালস টু আমরা ধরবো হইতেছে ওয়ান, তাহলে ইকুয়ালস টু ওয়ান ধরলে এটা হবে বা ইকুয়ালস টু ওয়ান বা ইকুয়ালস টু ওয়ান। এভাবে আমরা দেখবো যে বা এখানে কত চলে আসবে, এই আমাদের এইখানে ten plus four a equals to এই যে এই ওয়ানের সাথে এই চোদ্দো গুণ হয়ে চোদ্দো হয়ে যাবে, বা টেন সমান সমান হয়ে যাবে সরি এ ফোর এ সমান সমান হয়ে যাবে চোদ্দো মাইনাস টেন মানে ফোর, সুতরাং এ মানে হইতেছে four divided four four divided by one equals to one, মানে এই যে এ এর ভ্যালু আমরা ওয়ান পাবো। মানে এভাবে আমরা হইতেছে দৈব চলকের যে প্রবলেমগুলো আছে মোটামুটি এরকম প্রবলেমগুলোই থাকে, আর একটু ঘুরে পেঁচায় থাকতে পারে। এভাবে আমরা হইতেছে দৈব চলকের সমস্যাগুলো সমাধান করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।